শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমার ঘরে ছিল গন্নু ভাইয়ার পুজো। গণেশ চতুর্থীর শুভ দিনে গন্নু ভাইয়ার পুজো করতে পেরে অনেক ভালো লাগছে আমার কাছে। আসলে এই পুজোটা না আমি অনেক বছর আগে থেকে শুরু করেছিলাম, সেই বিয়ের আগে 14-15 বছর আগের থেকে প্রায়। তো হঠাৎ করেই একদিন পুজোটা শুরু করেছিলাম, আর সেই হঠাৎ করে শুরু করা পুজোই আজকে এতদিন পরেও আমি কন্টিনিউ করে যাচ্ছি সেই সমান ভক্তি ভরে। প্রথমেই গন্নু ভাইয়াকে নিজের জায়গায় বসিয়ে সেখানে আমি অভিষেক করে নিলাম। আমার ছোট মেয়েটা পুজো পার্বণ ভীষণ ভালোবাসে, তাই প্রত্যেকটা কাজে, আমার পুজোর কাজে সে আমার সাথে অ্যাক্টিভলি প্রেজেন্ট থাকে। আজকেও গণেশ চতুর্থীর দিনে সে আমার সাথে খুব অ্যাক্টিভলি প্রেজেন্ট ছিল, একদম গন্নু ভাইয়ার অভিষেক করা থেকে শুরু করে আরতি করা থেকে শুরু করে সব কিছুতেই সে ছিল। আমার বড় মেয়ে পুজো পার্বণ বিশেষ একটা ভালোবাসে না, ও একটু আসলে ওর বাবার মতো, আর ছোটোজন মনে হচ্ছে একটু আমার মতো, যে পুজো পার্বণ বেশি ভালোবাসে। তবুও ছোটো মেয়ে আজকে যেমন পুজোতে প্রেজেন্ট ছিল, বড় মেয়েও এসেছিল। এই ভিডিওগুলো যে তোমরা এখন দেখতে পাচ্ছ, সেই ভিডিওগুলো কিন্তু আমাকে আমার বড় মেয়েই করে দিয়েছে। আর ওকে বলতে হয় না, ও অনেক সময় নিজে থেকে খুব সুন্দর করে ভিডিও করে দেয়। তো এই ভিডিওগুলো ওই করে দিয়েছিল। এখন তো আগরতলা শহরে প্রায় প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ক্লাবে ক্লাবে পুজো হচ্ছে, অনেক বড় আকারে পুজো হচ্ছে। আগে আগরতলাতে এত বড় পরিসরে কিন্তু গণেশ পুজো হতো না। আসলে বাঙালিদের মধ্যে এতটা গণেশ পুজোর প্রচলন একদম প্রথম থেকে ছিল না বললে আমি ভুল বলবো, ছিল, কিন্তু এতটা পরিমাণে ছিল না। আমি যখন নতুন নতুন পুজো শুরু করেছি, তখন কিন্তু গণেশ পুজো প্রত্যেকের বাড়িতে বাড়িতে এত হতো না। আমি নতুন নতুন যখন পুজো শুরু করছি, তখন সবাই বলতো, "এই যে গণেশ পুজো তো সেটা মুম্বাইতে হয়, মহারাষ্ট্রিয়ানদের পুজো, তুমি কেন করছো?" কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার মানে ভালো লাগতো পুজো করতে, একটা ভক্তিভাবে ভক্তি ভরে আমি পুজো করতাম, সেটা আমার কাছে ভালো লাগতো, তাই আমি কন্টিনিউ করে গেছি। আর এখন তো দেখছি আমাদের আশেপাশে পাড়ার ক্লাবে প্রায় প্রত্যেক বাড়িতেই এরকম পুজো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে আরতি করেছে। জন্মাষ্টমীর দিনেও ও খুব সুন্দর করে আরতি করেছিল, পুজো করেছিল। আর আজকে গণেশ চতুর্থীর দিনেও খুব সুন্দর করে পুজো করেছে। আজকের পুজোটা না অনেক ভালো লেগেছে আমার কাছে। মানে অত বড় করে, অত বড় পরিসরে পুজো না করতে পারলেও ছোট্ট করে যে আয়োজনটা আমি মানে কালকে বিকেল থেকে শুরু করে আজকে পুজো দেওয়া পর্যন্তর মধ্যে আমি যতটুকু পেরেছি আয়োজন করেছি, ততটুকুর মধ্যে যে আমার মানে মনে শান্তি পেয়েছি, ভক্তি ভরে পুজো দিতে পেরেছি, সেটাই আমার কাছে বড় ব্যাপার। অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে আমার পুজোটা জানিও। আর তোমরা কারা কারা আজকে গণেশ চতুর্থীর দিনে পুজো করেছো সেটাও কমেন্ট করে জানিও। আমার কাছে মনে হয় পুজো কতটা বড় করে বা কতটা ছোট করে করার থেকে কতটা ভক্তি ভরে পুজোটা করা হয়েছে সেটাই হচ্ছে আসল ব্যাপার। তা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.